আলাইকুম দেশি প্রবাসী সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, প্রবাসী ভাই বোন বন্ধুরা, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, নতুন চ্যানেলের মালিক হিসেবে, নতুন ইউটিউবার হিসেবে আপনাদের সকলের ভালোবাসা কামনা করছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা আমার এই ভিডিওটি দেখবেন কমেন্ট রেখে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হব। আমি এবং আমার পরিবারের সকল বন্ধুরা সবাই আপনাদের পরিবারে যুক্ত হবে। অবশ্যই সবাই কমেন্ট করতে চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আসুন আমরা সকল হিংসা প্রতিহিংসা ভুলে গিয়ে, সকল মতবাদ ভুলে গিয়ে, মত পার্থক্য ভুলে গিয়ে আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার সাথে যুক্ত হয়ে যাই, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আমরা সবাই একসাথে সফলতার পথে এগিয়ে চলি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা যারা নতুনরা রয়েছি, আমরা যদি নতুনরা নতুনদেরকে সাপোর্ট করি, নতুনরা নতুনদেরকে সহযোগিতা করি, সুপরামর্শ দিই, তাহলে অবশ্যই আমরা সবাই একসাথে সফল হতে পারবো। আমরা সবাই খুব শীঘ্রই, খুব অল্প পরিশ্রমী আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আমরা ইউটিউবে থেকে আর্নিং করতে পারবো। আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, সবাই সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সুপরামর্শ দেবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমার নতুন বন্ধুদের জন্য আমার পক্ষ থেকে কিছু নতুন টিপস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ সোহাগ খান, আমার এমডি সোহাগ খান সাহেব ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট দ্বারা আমি আপনাদের সকলের সাথে যুক্ত হতে চাই। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, চলুন সেই গুরুত্বপূর্ণ টপিক, সেই গুরুত্বপূর্ণ কথাগুলো হলো আমরা কিভাবে, আমরা জানি সবাই <coughs> যে একটি চ্যানেল একটি চ্যানেলে মনিটাইজেশন পেতে হলে আমাদের যে টিপসগুলো, আমাদের যে চ্যালেঞ্জগুলো পূরণ করতে হয়, যেগুলো মেনে চলতে হয়, আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং আমাদের দশ মিলিয়ন ভিউজ প্রয়োজন। আমরা যারা নতুনরা রয়েছি অনেকে অনেক সময় এগুলো পূরণ করতে পারি না, টাইম চলে যায়। যেমন আমাদের এক বছরের মধ্যে চার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার, তিন মাসের মধ্যে দশ মিলিয়ন ভিউজ দরকার। আমরা এগুলো অনেকে পারি, আবার অনেকে পারি না। তবে যারা পারি তারা খুব শীঘ্রই সফলতার পথে এগিয়ে চলি এবং খুব সুন্দর সুন্দর কন্টেন্টের মাধ্যমে আমরা এগিয়ে চলি। আর যারা পারি না তারা খুব সফলতার দ্বার প্রান্তে গিয়ে খুব কাছাকাছি গিয়ে আমরা আবার হাল ছেড়ে দিই যে না আসলে আমার দ্বারা হবে না, বিদায় ভেঙে পড়ি, কাজ থেমে থামিয়ে দেই, বিদায় আমরা ব্যর্থ হয়ে থাকি। প্রিয় বন্ধু আর প্রিয় ভাইরা, আপনাদের সকলের উদ্দেশ্য বলবো, আপনারা হতাশা নয়, সবাই ধৈর্য সহকারে কাজ করবেন এবং নিয়মিত ইউটিউবের গাইডলাইন মেনে চলে নিয়মিত কন্টেন্ট তৈরি করবেন। আপনি আপনার যে বিষয়ে অভিজ্ঞতা আছে, যে বিষয়ে পারদর্শিতা আছে, সেই সকল ক্যাটাগরি দিয়ে আপনি সেই রকম সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে চেষ্টা করুন এবং নিয়মিত সেগুলো আপলোড করুন। তাহলে আপনার ভিডিও আপনি যদি নিয়মিত আপলোড করেন, আজ হোক কাল হোক একদিন আপনার ভিডিও, একটি ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, একটি ভিডিও যদি ফর ইউতে চলে যায়, সেই ফর ইউতে থাকা ভিডিও দিয়েই আপনার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে এবং দশ মিলিয়ন কেন পঞ্চাশ একশো মিলিয়ন আপনার ভিউজ হয়ে যাবে। দেখবেন শুধু ফর ইউতে নেওয়া পর্যন্ত আপনার কন্টিনিউ ভিডিও পোস্ট করতে হবে, ভিডিও সকলের ভিডিও দেখতে হবে এবং সবার ভিডিওতে কমেন্ট করতে হবে, সবাইকে সাপোর্ট করতে হবে, নতুনদের সাথে যুক্ত হতে হবে। এবং আপনি যদি অন্যর সাথে যুক্ত হন তাহলে আপনার যে কোনো পোস্ট অন্যর সামনে চলে যাবে, সে সেখানে কমেন্ট করবে, দেখবে এবং আপনাকে সাপোর্ট করতে পারবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তো অবশ্যই আমরা সবাই সবাইকে আগে সাবস্ক্রাইব করব, আগে তার ভিডিওতে কমেন্ট করব, আগে তাকে ভালোবাসা দেব, তাকে সাপোর্ট করব এবং পরবর্তীতে তার কাছ থেকে ভালোবাসা কামনা করব। এবং যে কোনো বিনিময় হইলেও আমরা যে কোনো বর্তমানের <coughs> যে কোনো টপিকস নিয়ে, বর্তমান প্রেক্ষাপটের যে কোনো বিষয় নিয়ে আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব। এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেগুলো দেখে মানুষ কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, মানুষের বারবার দেখার আগ্রহ জাগে, মানুষ যেন একবার দেখলে আরেকবার দেখতে মনে চায়, এরকম যে কোনো বিষয়বস্তু নিয়ে কথা বলতে হবে এবং কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে আমরা সফল হতে পারবো। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা দেখছি বর্তমান সময়ে এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন সময় তাদের নিজের ফর্মালিটি রক্ষা করে চলে, সামাজিকভাবে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে। আবার অনেকে আছে তারা বিভিন্ন নোংরামিমূলক অসামাজিক কর্মকাণ্ড নিয়ে কন্টেন্ট তৈরি করে। তারা অনেক সময় দেখা গেছে উলঙ্গ পর্যায়ে ভিডিও তৈরি করে, সেই ভিডিও পোস্ট করে। অনেকে বিভিন্ন প্রকার ক্রাইম করে, সেগুলো ভিডিও পোস্ট করে। আবার অনেকে কপি করে সেই ভিডিও পোস্ট করে, অনেকে এআই দিয়ে ভিডিও বানিয়ে সেগুলো পোস্ট করে। একটি কথা মনে রাখবেন, প্রকৃতির সৌন্দর্য আসল সৌন্দর্য। আপনার বর্তমান চেহারা, আপনার বর্তমান যে আপনি যে ফোনটি ব্যবহার করেন সেই ফোনের যে ই আছে, ক্যামেরা আছে, সেই ক্যামেরা দিয়েই আপনার সুন্দর অর্গানের মাধ্যমে আপনি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করুন। আপনার সেই ভিডিও দেখতে খারাপ হলেও সেই ভিডিও কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্ম আপনার সেটি কিন্তু ফর ইউতে নিয়ে যাবে। আপনি যদি এআই দিয়ে তৈরি করেন বা বিভিন্ন বিভিন্ন অর্গান ব্যবহার করেন, বিভিন্ন মিউজিক ব্যবহার করেন বা বিভিন্ন এডিট করেন, তখন কিন্তু সেই ভিডিওগুলো আপনার কখনোই ফর ইউতে ইউটিউব নিয়ে যাবে না। কারণ সেটি মনে করবে যে এটি আপনি নকল করেছেন, এটি কারো তা কপি করছেন, এটি কারো থেকে ই করছেন। অবশ্যই সেসব বিষয়ে আমাদের সকলের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সবাইকে নিজের যোগ্যতা অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী, নিজের পরিবেশ অনুযায়ী, নিজের ফোন দিয়ে, নিজের চেহারা দিয়ে, নিজের কণ্ঠ দিয়ে আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাতে চেষ্টা করব এবং নিয়মিত আপলোড করে যাব। একদিন না একদিন আমাদের ভিডিও ফর ইউতে যাবেই। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই ধৈর্য সহকারে কাজ করুন, ইনশাআল্লাহ সবাই সফল হতে পারবেন। একটি কথা মনে রাখবেন, শক্তি রেখে যারা চলে তারা কখনো হারে না, তারা হয় জিতে না হয় তারা শিখে। সবসময় আত্মনির্ভরশীল থাকবেন এবং সবসময় অন্যকে ভালোবাসবেন, অন্যকে সাপোর্ট করবেন, নতুনদেরকে ভালোবাসবেন, কারণ নতুনরা সবসময় সবার ভিডিও দেখে এবং কমেন্ট করে।
তাই নতুনদেরকে ভালোবাসা দেবেন, অবশ্যই তাদের কাছ থেকে আপনারা ফিডব্যাক পাবেন, ভালোবাসা ফিরে পাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, সকলের সফলতা কামনা করছি। এবং আপনারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনারা তাদের চ্যানেলে গিয়ে দেখবেন যে তাদের চ্যানেলে আপনার যে কোনো ছবি পোস্ট করে আসবেন, দে তাহলে আপনার ওই ছবিটি বা ওই ভিডিওটি সেটি ফর ইউতে চলে যাবে, সেখান থেকে অনেক সাবস্ক্রাইবার বাড়বে। সে ভিজিবিলিটি থেকে আপনারা যদি পোস্ট করেন, সেখান থেকেও আপনারা যে কোনো ভিডিও থেকে ফর ইউতে চলে নিয়ে যেতে পারবেন এবং সেখান সেখান থেকে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। তাই আপনারা এই ছোট্ট আমার এই পরামর্শটি গ্রহণ করতে পারেন এবং নিয়মিত ছবি পোস্ট করে যাবেন, নিয়মিত আপনি ভিডিও পোস্ট করে যাবেন। যে লং ভিডিও যেন আট মিনিটের নিচে না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং শর্ট ভিডিও পনেরো সেকেন্ডের নিচে যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং সব সময় সবার ভিডিও দেখবেন, সবার ভিডিওতে কমেন্ট করতে চেষ্টা করবেন। আপনি যদি অন্যর ভিডিওতে কমেন্ট করেন, আপনার কমেন্ট ধরে অনেক নতুন বন্ধুরা আপনার পরিবারে যুক্ত হতে পারবে। তাই সবসময় চেষ্টা করবেন অন্যর ভিডিওতে কমেন্ট করতে। আর যে কোনো সময় আপনি ফর ইউতে থাকা ভিডিওগুলো দেখবেন এবং ফর ইউতে থাকা সেই ভিডিওগুলোতে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতে চেষ্টা করবেন, কারণ ফর ইউতে থাকা ভিডিওতে অনেক হাজার হাজার কমেন্ট আসে, ভিউজ হয়, সেখান থেকে অনেক নতুন বন্ধুদের পাওয়া যায়, সেখান থেকে আপনার কমেন্ট ধরে অনেক নতুন বন্ধুরা আপনার পরিবারে চলে আসবে। তাই সবসময় সবার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, সবাইকে ভালোবাসবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার পরিবার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট দ্বারা আমি আমার পরিবারের সকল বন্ধুরা যুক্ত হয়ে যাব। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের ভালোবাসায় দিন দিনই আমার পরিবারের নতুন সদস্য সংখ্যা বেড়ে চলছে। আশা করি আপনাদের সকলের ভালোবাসা নিয়ে আমি এভাবে এগিয়ে চলবো। আপনারা আমার ভালোবাসা পেতে, আমার সাপোর্ট পেতে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।